দমদম পার্ক তরুণ দল দুর্গোৎসব দু হাজার পঁচিশের ছাপ থিমে মাতোয়ারা কলকাতা। নমস্কার সবাইকে, আমি দেবলীনা আর আপনারা এখন দেখছেন নিউজ ট্যাপ ওয়ান।
দুর্গোৎসব মানেই আনন্দ, ভিড় আর শিল্পকলার এক অনন্য মেলবন্ধন। এইবার দমদম পার্ক তরুণ দল পুজোতে হাজির করেছে অভিনব এক থিম, ছাপ। দমদম পার্কের রাস্তায় এখন থেকে উৎসবের আমেজ। তরুণ দলের প্যান্ডেলে আলোর ঝলক আর শিল্পীর হাতের ছোঁয়ায় ফুটে উঠেছে ছাপ। ছাপ মানে শুধু ছাপ নয়, মানুষের স্মৃতি, অভিজ্ঞতা আর সংস্কৃতির দাগ। মণ্ডপের প্রতিটি কোণ সাজানো হয়েছে প্রিন্ট-আর্ট ও আধুনিক ভিজ্যুয়াল ইনস্টলেশন দিয়ে, যেখানে দর্শক নিজে অনুভব করবেন শিল্পের ছোঁয়া। নিরাপত্তার দিকে বিশেষ জোর দিয়েছে পূজা কমিটি। আলাদা প্রবেশ ও প্রস্থান পথ, অগ্নি নির্বাপন ব্যবস্থা আর পুলিশের বাড়তি নজরদারিতে নিশ্চিত করা হচ্ছে যে দর্শনার্থীরা নির্বিঘ্নে পুজো উপভোগ করতে পারেন। সাংস্কৃতিক কর্মসূচির তালিকাতেও থাকছে বৈচিত্র্য, ধনুচিক নাচ, সন্ধি পুজো, গান ও নৃত্য অনুষ্ঠান। স্থানীয়রা বলছেন, প্রতি বছরই তরুণ দলের থিম এক অন্যরকম স্বাদ দেয়। এবছর ছাপ মনে দাগ কাটবে।
দমদম পার্ক তরুণ দল দুর্গোৎসব এবারও প্রমাণ করেছেন যে দুর্গাপুজো শুধুমাত্র দেবীর আরাধনা নয়, এ হলো এক সাংস্কৃতিক মহোৎসব। আর এই মহোৎসবের ছাপ মনে থাকবে বহুদিন। আমি আপনার হোস্ট দেবলীনা, আজকের মতন এইটুকুনি। আবার দেখা হবে নিউজ ট্যাপ ওয়ানের পর্দায়।